আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কানাডায় তোপের মুখে সাকিব, প্রবাসীর সঙ্গে বিতর্ক, এমনটা ঘটলে সাকিব ঠিক করেনি, দেশে সবারই অবদান আছে, মন্তব্য bcb। দায়িত্ব ছাড়ার ঘোষণা পাপনের, bcb সভাপতি হওয়ার দৌড়ে আছেন যারা। বোলার সূর্যকুমার-রিংকুতে ভারতের নাটকীয় জয়। পাকিস্তান সিরিজে মুশতাক আহমেদকে পাচ্ছে বাংলাদেশ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কানাডায় তোপের মুখে সাকিব, প্রবাসীর সঙ্গে বিতর্ক, এমনটা ঘটলে সাকিব ঠিক করেনি, দেশের সবারই অবদান আছে, সাফ জানিয়ে দিল bcb। মাঠের ক্রিকেটের সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। এবার মাঠের বাইরের কাণ্ডেও বিতর্কিত হলেন এই অলরাউন্ডার। কানাডার গ্লোবাল টি-20-তে খেলার সময় এক দর্শকের মন্তব্যের জবাবে দেশের প্রতি সেই ভক্তের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন সাকিব, জানিয়ে বেশ সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনায় এবার মন্তব্য করেছেন জালাল ইউনুস। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতো সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকা, তবে ব্যতিক্রম কেবল সাকিব। এখন পর্যন্ত তিনি নীরব আছেন, জানিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। দেশের চলমান আন্দোলনের ঢেউ অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারল না। সুদূর কানাডায় ভক্তের তোপের মুখে পড়লেন সাকিব। গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স, মিসিসাগা এবং টরেন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এই প্রসঙ্গে। কিছুটা ক্ষোভের সুরেই জানতে চাইলেন চলমান এই অস্থিরতায় তিনি কেন নীরব। সাকিব সরাসরি উত্তর দেননি, বরং ক্ষুব্ধ কণ্ঠে তাকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? ভক্তের প্রতি সাকিবের এমন প্রশ্ন কতটা যৌক্তিক তা আজ জানতে চাওয়া হয়েছিল বিসিবির ক্রিকেট অপারেশনস প্রধান জালাল ইউনুসের কাছে। জবাবে তিনি বলেন, ক্রিকেটে সাকিবের অবদান আপনারাও ভালো করে জানেন, আমি কিন্তু ভিডিওটা দেখিনি, আমার কমেন্ট করা ঠিক হবে না, এমনটা করলে সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান রয়েছে। দেখেন, এটা সাকিবের ব্যক্তিগত ব্যাপার, সাকিব কি বলেছে সেখানে আমি সেটা বলতে পারবো না। আমি যতটুকু জেনেছি সে কথা বলা হয়েছে, কিন্তু ক্রিকেটে অবদান নাকি এখানে কোনো অবদান বোঝাতে চেয়েছে আমি জানি না, যোগ করেন তিনি। যখন bcb বস নাজমুল হাসান পাপন ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পান, তখন থেকে তিনি জানান bcb ছাড়ার কথা। তবে কিছু বিধি নিষেধ থাকার কারণে এই মেয়াদে bcb সভাপতির দায়িত্ব ছাড়তে পারছেন না তিনি। কিন্তু bcb সভাপতি সম্প্রতি বলেছেন তিনি এসিসি ও আইসিসির দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। আর এই থেকে বোঝা যাচ্ছে আর bcb সভাপতি হিসেবে থাকতে চান না ক্রীড়ামন্ত্রী নাজমুল হোসেন পাপন। তবে bcb বস যেই অভিজ্ঞতা মোটেও সুখকর নয়। বিসিবির 24-25 জন পরিচালক আছে, যার মধ্যে মাত্র 7-8 জন পরিচালক ভালোভাবে কাজ করে, বাকি বোর্ড মিটিং ছাড়া খুঁজে পাওয়া যায় না। অনেক সময় অনেক পরিচালক বিভিন্ন ব্লেন্ডার করে বসে।
এরপরও তাদেরকে bcb বস পাপন প্রোটেক্ট করেছেন, কিন্তু এবার প্রথমবারের মতো পরিচালকদের নিয়ে মুখ খুলেছেন। তিনি জানান, অনেক সময় অনেক পরিচালকরা তাকে মিডিয়া থেকে দূরে থাকতে বলেছেন, আবার যখন তিনি দায়িত্ব একটু দূরে সরে গেলেন তখন অনেকে অনেক কিছু জানার পর কেউ কোনো কথা বলে না, যাদের কথা বলা দরকার তারা কোনো কথাই বলে না। এটা নিয়ে আক্ষেপ করেন bcb বস পাপন। আর এই কষ্ট নিয়ে bcb ছাড়ছেন পাপন। তবে এই ভক্তদের মাঝে একটাই প্রশ্ন, পরবর্তী bcb বস হচ্ছেন কে? এখানে এগিয়ে আছেন সাবেক দুই অধিনায়ক আকরাম খান এবং মাশরাফি বিন মর্তুজার নাম। এখন দেখার বিষয় কার হাতে উঠে বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব। শ্রীলঙ্কার 12 বলে 9 রান দরকার, হাতে ছিল 6 উইকেট। এমন সময় ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব বল তুলে দিলেন রিঙ্কু সিং এর হাতে, যে কিনা আন্তর্জাতিক টি-20তে এর আগে বোলিংই করেননি। তবে বল করতে এসে চমক দেখালেন রিঙ্কু। 19তম ওভারে অফ স্পিনে মাত্র 3 রান দিয়ে তুলে নিলেন কুশল পেরেরা ও রমেশ মেন্ডিসের উইকেট। শ্রীলঙ্কার সমীকরণ তখন 6 বলে 6 রানে, হাতে উইকেট 4টি। সূর্যকুমার আবারও অন্যরকম চিন্তা করলেন। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের বল না করা ভারত অধিনায়ক নিজেই হাতে তুলে নিলেন বল। এবারও কাজে লেগে গেল সূর্যকুমারের বাজি। রিঙ্কুর মতো অফ স্পিনে জাদু দেখালেন সূর্য। দ্বিতীয় বলে তিনি বিদায় করলেন কামিন্দু মেন্ডিসকে। পরের বলে মাথিস থিকা সানাকে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করলেন। শেষ 3 বলে 5 রান দিয়ে ম্যাচ টাই করে সুপার ওভারে নিয়ে যায় শ্রীলঙ্কা। তবে এবার আর সূর্য ঝুঁকি নেননি, বল তুলে দেন ওয়াশিংটন সুন্দরের হাতে। তার নিয়ন্ত্রিত বোলিংয়ে প্রথম 3 বলে 2 রান তুলতে 2 উইকেট হারায় শ্রীলঙ্কা। মাত্র 3 রানের লক্ষ্যে পরে সূর্য শুরুতেই 4 হাঁকিয়ে পার করে দেন। এই জয়ে 3 ম্যাচের সিরিজ 3-0 ব্যবধানে জিতল ভারত। মঙ্গলবার পাল্লেকেলেতে আগে ব্যাটিংয়ে নেমে 30 রান তুলতেই 4 উইকেট হারিয়ে ফেলেছিল ভারত। পাওয়ার প্লে শেষে স্কোর দাঁড়ায় 48-5। শুভমান গিল ও রিয়ান পরাগ মিলে সেই ধাক্কা কিছুটা সামাল দেন। শেষ দিকে ওয়াশিংটন 18 বলে 25 রানের ইনিংস খেলে ভারতকে লড়াই করার পুঁজি এনে দেন। 20 ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় 9 উইকেট 137 রান। জবাবে পাওয়ার প্লেতে মাত্র 35 রান তুলতে পারে শ্রীলঙ্কা। পরে পাথুম নিশাঙ্কা এবং কুশল মেন্ডিসের ওপেনিং জুটি 58 রান করে। রবি বিষ্ণুয়ের বলে ফেরেন নিশাঙ্কা, তবে এরপর আবার কুশল মেন্ডিস এবং কুশল পেরেরা মিলে ফের 52 রানের জুটি গড়েন। কিন্তু 16তম ওভারে মেন্ডিস বিদায় নেওয়ার পর খেই হারিয়ে ফেলে লঙ্কানরা। পরের কোনো ব্যাটার 2 অঙ্কের দেখাও পাননি। পাকিস্তান সফরে মুস্তাক আহমেদকে বাংলাদেশ দল পাবে কিনা বেশ কিছুদিন ধরেই এই ব্যাপারে আলোচনা হচ্ছিল। bangladesh cricket বোর্ডও খুব করে চেয়েছিল পাকিস্তানের সাবেক এই লেগ স্পিনারকে 2 টেস্টের সিরিজে পেতে। তারা অবশ্য সফলই হয়েছে। bcb নিশ্চিত করেছে পাকিস্তান সফরে স্পিন বোলিং কোচ মুশতাক থাকছেন দলের সঙ্গে। নিজ দেশের মাঠে মুস্তাকের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বাংলাদেশ দল। টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের অবস্থান সমৃদ্ধ করতে হলে অ্যাওয়ে সিরিজে ভালো ফল করা জরুরিও।
আজ বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস মিরপুরের সংবাদ মাধ্যমকে বলেছেন, মুশতাক পাকিস্তান সিরিজের জন্য অ্যাভেলেবল, তাকে আমরা পাকিস্তান সিরিজের জন্য পাবো। যেহেতু সামনে ওর নিজেরও কিছু প্রোগ্রাম আছে, সেজন্য সামনে যে আরো সিরিজ সেগুলোতে থাকতে পারছে না। শুরুতে কয়েক মাসের চুক্তিতে টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব নেন মুশতাক। বিশ্বকাপে তার সুফলও পেয়েছেন তারা। রিশাদ হোসেনের বোলিংয়ে উন্নতির গ্রাফটা ছিল চোখে পড়ার মতো। 7 ম্যাচে বাংলাদেশের হয়ে নিয়েছিলেন সর্বোচ্চ 14 উইকেট। জাতীয় দলের বাইরেও মুশতাক লেগ স্পিনার 100 ক্রিকেটারদের সময় দিয়েছেন। মুশতাকের নিবেদনে সন্তুষ্ট হয়ে বিসিবিও চায় লম্বা সময়ের চুক্তি করতে। জালাল বলেন, ডিসেম্বর পর্যন্ত সে ব্যস্ত, জানুয়ারি থেকে আমরা চেষ্টা করব লম্বা সময়ের চুক্তি করা যায় কিনা। বলছি না যাবে, এখন পর্যন্ত ওর থেকে ইতিবাচক ইঙ্গিত পাচ্ছি। দেখা যাক, তার সঙ্গে আলাপ আলোচনার পর বোঝা যাবে। প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছরের শুরুর দিকে। লঙ্কান কোচের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়াবে কিনা এই সিদ্ধান্ত অবশ্য bcb এখনো নেয়নি বলে জানিয়েছেন জালাল। ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান বললেন, কোচ পরিবর্তন হওয়া না হওয়া এটা বোর্ড থেকে সিদ্ধান্ত হয়, এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। কোচ ও অধিনায়ক নির্বাচনের ব্যাপারটা বোর্ড থেকে আলোচনা করেই হয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। কানাডায় তোপের মুখে সাকিব, প্রবাসীর সঙ্গে বিতর্ক, এমনটা ঘটলে সাকিব ঠিক করেনি, দেশে সবারই অবদান আছে, মন্তব্য bcb। দায়িত্ব ছাড়ার ঘোষণা পাপনের, bcb সভাপতি হওয়ার দৌড়ে আছেন যারা। বোলার সূর্যকুমার রিঙ্কুতে ভারতের নাটকীয় জয়। পাকিস্তান সিরিজে মুশতাক আহমেদকে পাচ্ছে বাংলাদেশ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।